আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক। আমি আজকে এমন 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো বাংলা ব্যাকরণের চাকরির প্রশ্নতে আসতে পারে এবং অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যে চাকরি পরীক্ষাতে আসছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার 1, বাক্যের তিনটি গুণ কি কি? উত্তর হলো আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। নাম্বার 2, ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তিরূপ লেখ। উত্তর হলো বি যোগ আ যোগ ক্রি যোগ অন। নাম্বার 3, মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ করো। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ হলো মনস যোগ ঈশা, মনীষা। নাম্বার 4, মুক্তি পেতে ইচ্ছুক এক কথায় প্রকাশ করো। উত্তর হলো মুমুক্ত। উপত্যকায়ের বিপরীত শব্দ কি? অধিত্যকা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? উত্তর হলো দ্বিরুক্ত শব্দ। এখানে জেনে রাখা ভালো, এরকম শব্দগুলোকে দ্বিরুক্ত শব্দ বলা হয়, যেমন আসা যাওয়া, খাওয়া দাওয়া, এদিক সেদিক ইত্যাদি। নাম্বার 7, গণ্ডালিকা প্রবাহ এক প্রকৃত অর্থ কি? উত্তর হলো অন্ধ অনুকরণ। নাম্বার 8, কিংবদন্তি শব্দটির অর্থ কি? উত্তর হলো জনশ্রুতি। নাম্বার 9, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? উত্তর হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নাম্বার 10, ইত্তেফাক শব্দের অর্থ কি? উত্তর হলো সম্প্রীতি। এই টাইপের প্রশ্নগুলি বাংলা ব্যাকরণ থেকে অনেক বেশি কমন আসে এবং আমি যেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি এগুলোর প্রতিটাই চাকরি পরীক্ষায় আসা প্রশ্ন। আপনি এখান থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর জানলে কমেন্ট করে বলে যেতে পারেন এবং পরবর্তী কোন বিষয়ের উপর ভিডিও চান সেটা কমেন্টে বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এরকম আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।